আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের তিরানব্বই পৃষ্ঠায় এবং চুরানব্বই পৃষ্ঠার যে একক কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিরানব্বই পৃষ্ঠার একক কাজটি বলা হয়েছে, তোমরা পূর্বের শ্রেণীতে দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে জেনেছ। চলো নিচের চকটি পূরণ করে দশমিক সংখ্যার ধারণাটি মনে করার চেষ্টা করি। এখানে একটি চক দেওয়া আছে, চকের মধ্যে কয়েকটি সংখ্যা দেওয়া আছে এবং স্থানীয় মান দেওয়া আছে। আমরা প্রথমে স্থানীয় মানের সাথে পরিচয় হয়ে নিচ্ছি, অর্থাৎ এই বাম দিক থেকে শতক, দশক হচ্ছে দশ, একক হচ্ছে এক। তারপরে দেখো দশমাংশ, দশমাংশ হচ্ছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এককে দশমাংশ বলা হয়, ঠিক আছে। দশমাংশ অন্যান্য সংখ্যার মান দেওয়া থাকবে, এখানে দেখো চার দেওয়া আছে। শতাংশ, শতাংশ হচ্ছে শূন্য দশমিক শূন্য এক আর এর মান দেওয়া আছে, এখানে দেওয়া আছে সাত, অন্যান্য অন্যান্য সংখ্যা দেওয়া থাকতে পারে। সহস্রাংশ হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক। এই যে তোমরা প্রথম সারি দেখতে পাচ্ছ, এই সারির সংখ্যা অঙ্কগুলো নিয়ে একটি সংখ্যা গঠন করা হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ডান দিক থেকে দেখি দুইয়ের স্থানীয় মান হচ্ছে সহস্রাংশ, এই যে দুইয়ের স্থানীয় মান হচ্ছে সহস্রাংশ। তারপরে দুইয়ের আগে আছে সাত, সাতের স্থানীয় মান হচ্ছে শতাংশ। তারপরে সাতের আগে আছে চার, চারের স্থানীয় মান হচ্ছে দশমাংশ। আমরা এর সাথে প্রথমে পরিচয় হয়ে নিচ্ছি, কারণ এরপরে সারিগুলিতে খালি করা আছে, খালি ঘরগুলো আমাদের এই অনুযায়ী পূরণ করতে হবে। এরপর দেখো দশমিকের আগে দেওয়া আছে দুই, দুইয়ের স্থানীয় মান হচ্ছে একক, তারপরে তার আগে দেওয়া আছে এক, একের স্থানীয় মান হচ্ছে দশক, আর তারপরে তার আগে দেওয়া আছে তিন, তিনের স্থানীয় মান হচ্ছে শতক। অর্থাৎ দশমিকের আগে অঙ্কগুলো আমরা সাধারণ নিয়মে একক দশক স্থানীয় মান হিসেবে পড়তে পারবো। এখান থেকে যেভাবে আমরা নির্ণয় করেছি, এখন আমরা নিচে দুই নম্বর সারির সংখ্যাটি সংখ্যার গড়টি খালি ঘর রয়েছে, তা আমরা সংখ্যাটি লিখব স্থানীয় মান থেকে ধারণা নিয়ে। প্রথমেই দেখো সহস্রাংশ চার দেওয়া আছে। আমরা যদি সংখ্যাটি সহজে লিখতে চাই তাহলে আমরা প্রথমেই এখান থেকে লেখা শুরু করব যে শত, দশক, একক, অর্থাৎ এই যে দেখো এই যে দশমাংশের আগে পর্যন্ত দেওয়া আছে পাঁচ আছে, শতকে আমরা পাঁচ দিব, তারপরে দিব তিন, তারপর দিব সাত, এরপরে দশমাংশের জন্য দশমিক নয় দিব, শতাংশ হচ্ছে এক, আমরা এক দিব, তারপর হচ্ছে সহস্রাংশ চার, আমরা চার দিব। তাহলে আমরা সংখ্যাটি সহজেই পেয়ে গেলাম।
এরপরে নিচে তৃতীয় নম্বর সারিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সংখ্যাটি দেওয়া আছে, এই যে সংখ্যাটি দেওয়া আছে কিন্তু এর মধ্যে স্থানীয় মানের মধ্যে খালি ঘর দেওয়া আছে। আমরা সংখ্যাটি থেকে স্থানীয় মানের খালি ঘরগুলো পূরণ করতে হবে। এখান দেখো ডান দিক থেকে তিন, তিনের মান হচ্ছে সহস্রাংশ, দেখো তিনের সহস্রাংশ নিচে তিন দেওয়া আছে। তিনের আগে চার, চারের স্থানীয় মান হচ্ছে শতাংশ, দেখো শতাংশের নিচে চার দেওয়া আছে। তারপরে তার আগে আছে এক, একের স্থানীয় মানটা দশমাংশ, দশমাংশের নিচে কোনো সংখ্যা দেওয়া নেই, তার মানে আমরা এখানে এক লিখব। এরপর দশমিকের আগে দেওয়া আছে পাঁচ, পাঁচের স্থানীয় মান হবে একক, এই দেখো এককের ঘরে পাঁচ দেওয়া আছে। পাঁচের আগে আছে আট, আটের স্থানীয় মান হবে দশক, দশকের ঘরে খালি, আমরা এখানে আট লিখে দিচ্ছি। আর শতকের ঘরে শূন্য দেওয়া আছে, এই জন্য শূন্য দিইনি, সংখ্যার আগে শূন্য থাকলে শূন্য দিতে হয় না। একই রকমভাবে আমরা চার নম্বর সারিটি পূরণ করব। চার নম্বর সারিটি সংখ্যাটি দেওয়া আছে কিন্তু এখানে স্থানীয় মানের মধ্যে খালি করে দেওয়া আছে। প্রথমে দেখো এই ডান দিক থেকে চার দেওয়া আছে, সহস্রাংশে এই স্থানীয় মানের মধ্যে কোনো সংখ্যা দেওয়া নেই, মানে তার মানে এখানে চার বসবে। চারের আগে দেওয়া আছে পাঁচ, শতাংশে দেখো পাঁচ দেওয়া আছে। এরপরে পাঁচের আগে দেওয়া আছে ছয়, দশমাংশে কোনো সংখ্যা দেওয়া নেই, তার মানে এখানে ছয় বসবে। এরপরে দশমিকের আগে দেওয়া আছে এক, একক স্থানীয় মান হবে এক, এখানে আমরা এক দিব। তারপরে দেখো দুই দেওয়া আছে, দশমাংশে দশকে দুই আর শতকে সাত, এখানে শতকে সাত দেওয়া আছে। এখন আমরা সর্বশেষ যে সারিটি রয়েছে পুরা সারিটি খালি করে রয়েছে, আমরা এই সংখ্যা থেকে ধারণা নিয়ে খালি ঘরগুলো পূরণ করতে পারি। ডান দিক থেকে একের স্থানীয় মান হবে সহস্রাংশ, এখন আমরা এখানে সহস্রাংশের নিচে এক লিখব। তারপরে দেখো একের আগে শূন্য দেওয়া আছে, শতাংশ হবে, শতাংশের নিচে আমরা শূন্য দেব। তারপরে দেখো দশমিক আট, অর্থাৎ আট দেওয়া আছে শূন্যের আগে, তাহলে দশমাংশ হবে, আমরা এখানে দশমাংশের নিচে আট লিখব। দশমিকের আগে এই যে দেখো শূন্য দেওয়া আছে, শূন্যটা হবে একক, এককের নিচে হালিগড়, এককের ঘরে শূন্য হবে। তার আগে দেওয়া আছে দুই, দশকের ঘরে দুই হবে, তার আগে দেওয়া আছে ছয়, তাহলে শতকের ঘরে ছয় হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা চোখটি পূরণ করতে পারো। এখন আমরা তোমাদের চুরানব্বই পৃষ্ঠার একটি উপরে কয়েকটি কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। তোমাদের চুরানব্বই পৃষ্ঠার দেওয়া আছে, বলা হয়েছে যে দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ এবং সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগের সম্পর্ক নিয়ে আলোচনা করি। প্রথমে দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ। ভগ্নাংশের যোগ বিয়োগ দেখো এখানে পাঁচ ভাগের চার যোগ পাঁচ ভাগের দুই, অর্থাৎ সমহর দেওয়া আছে, তার মানে আমাদের আর কোনো কাজ করতে হবে না, যেহেতু সমহর দেওয়া আছে পাঁচের পাঁচ বসিয়েছে, আর লবগুলো চার আর দুই যোগ করলে হয় ছয়, ঠিক আছে। দশমিকের যোগ বিয়োগ, দশমিকের যোগ বিয়োগটি দেখো এখানে শূন্য দশমিক আট আর শূন্য দশমিক চার। আমরা যদি দশমিকগুলো তুলে দশমিক বাদে যদি কল্পনা করি, আট আর চারে যোগ করলে হয় বারো। বারো লেখে আমরা যেহেতু দশমিকের পরে এক গড় আছে, অর্থাৎ ডান দিক থেকে আমরা এক গড় পরে দশমিক দেব, ঠিক আছে। ডান দিক থেকে আমরা দশমিকের পরে এক গড় দিলে হবে এক দশমিক দুই। এভাবে দশমিকের যোগ বিয়োগ এবং ভগ্নাংশের যোগ বিয়োগ করা হয়। এখন আমরা দেখব গ্রিডের মাধ্যমে কীভাবে এই যোগ বিয়োগগুলো সমাধান করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ ভাগের চার, এই পাঁচকে আমাদের দশের গুণিতক অর্থাৎ দশ হর বিশিষ্ট বানাতে হবে, কারণ এই দশ দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা সহজ, আবার একশো দ্বারাও সহজ। পাঁচকে যদি আমরা দশ বানাই, সেরকমভাবে দুই দ্বারা গুণ দিতে হবে, সেরকমভাবে হর এবং লব উভয় সংখ্যাকে দুই দ্বারা গুণ দিলে আমরা পাঁচকে দুই দ্বারা গুণ দিলে দশ পাবো, আর লব চারকে দুই দ্বারা গুণ দিলে আট পাবো। দশ দ্বারা যখন আটকে ভাগ দেওয়া হবে তখন হবে শূন্য দশমিক আট। আর এখন গ্রিডটি কীভাবে আঁকা হয়েছে, অর্থাৎ শূন্য দশমিক আট যদি দেওয়া থাকে তাহলে তোমাকে দশ ভাগের আট কল্পনা করতে হবে। দশ এর জন্য তোমাকে একটা আয়তক্ষেত্র নিয়ে আয়তক্ষেত্রটিকে দশ ভাগে ভাগ করতে হবে, দশ ভাগে ভাগ করতে হবে এবং আট অংশ তোমাকে রং করতে হবে। আশা করি এটা বুঝতে পারছো। দ্বিতীয়টা দেখো পাঁচ ভাগের দুই, এই পাঁচকে আবার দশ হর বিশিষ্ট বানাতে হবে, কারণ সমহর করতে হবে। পাঁচকে যদি দশ বানাতে চাই তাহলে দুই দিয়ে গুণ দিতে হবে, লব হর লব লব এবং হরকে উভয়কে দুই দ্বারা গুণ দিতে হবে। যদি পাঁচকে দুই দ্বারা গুণ দিই তাহলে দশ হবে, দুইকে দুই দ্বারা গুণ দিই চার হবে, দশ ভাগের চার। আর দশ ভাগের চারকে যদি ভাগ করা হয় তাহলে হবে কত? শূন্য দশমিক চার। এখন গ্রিডটি কীভাবে আঁকা হয়েছে, শূন্য দশমিক চারকে তোমাকে ধরে নিতে হবে দশ ভাগের চার, ঠিক আছে। এই দশ ভাগের চার একটি আয়তক্ষেত্র আঁকবো, আঁকতে হবে, আয়তক্ষেত্রটিকে দশ ভাগে ভাগ করে চার অংশ রং করতে হবে। এখন আমরা এই যোগফলটা কীভাবে দেখো, দশ ভাগের আট আর এখানে এই দশ ভাগের চার, দশ হর নিয়েছে দশ, ঠিক আছে, আর চার আর আট যোগ করলে কত হয়? বারো হয়। আর প্রথমটা হচ্ছে এই পাঁচ ভাগের চার এবং পাঁচ ভাগের দুইকে যোগ করলে হয় পাঁচ ভাগের ছয়, ঠিক আছে। পাঁচ ভাগের ছয় হচ্ছে দশ ভাগের বারো, ঠিক আছে, এটাকে দশ হর বিশিষ্ট করা হয়েছিল। এখন আমাদের দশ হর বিশিষ্ট করা হয়েছে তোমার এই দশমিকে প্রকাশ করার জন্য, ঠিক আছে। এই বারোকে যদি আমরা দশ দ্বারা ভাগ দিই তাহলে এক দশমিক দুই আসবে ভাগফলটা। এখন আমরা কিভাবে গ্রিডটি এঁকেছি দেখব। গ্রিডটি যদি আমরা দশ ভাগে বারো নিয়ে দেখি তাহলে প্রথমে তোমাকে একটি আয়তক্ষেত্র নিয়ে দশ ভাগে ভাগ করতে হবে, দশ অংশ রং করতে হবে। তার ফলে কিন্তু আরও দুই থাকে, দশ অংশ রং করলে কিন্তু লব কিন্তু বারো, দুই থাকে। তারপরে আরেকটি আয়তক্ষেত্র নিয়ে দশ ভাগে ভাগ করে দুই অংশ তোমাকে রং করতে হবে। আর যদি তুমি এক দশমিক দুই থেকে কীভাবে গ্রিডটি আঁকবা, এক দশমিক দুইকে তোমার দশ ভাগে বারোই কল্পনা করতে হবে। সেই জন্য প্রথমে একটি আয়তক্ষেত্র নিয়ে দশ ভাগে ভাগ করে দশ অংশ রং করতে হবে। আবার দুই ভাগের জন্য আবার একটা আয়তক্ষেত্র নিয়ে দশ ভাগে ভাগ করে দুই অংশ রং করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা বিয়োগটি কিভাবে করা হয়েছে দেখো, পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের চার পাঁচের পাঁচ বসাবো আমরা, যেহেতু সমকোণী বিশিষ্ট, আর চার থেকে দুই বিয়োগ করলে হবে দুই, ঠিক আছে। আর দশমিকে দেখো কিভাবে প্রকাশ করেছে, শূন্য দশমিক আট বিয়োগ শূন্য দশমিক চার, শূন্য দশমিক আট থেকে যদি আমরা শূন্য দশমিক চার বিয়োগ করি তাহলে কি হবে, শূন্য দশমিক চার থাকবে। এখন নিচের গ্রিডটি কিভাবে আঁকা হয়েছে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ দশমিক চারকে এই পাঁচকে দশের গুণিতক বানাতে হবে। আমরা তো প্রথমেই বলেছি দশ, একশো, এক হাজার দ্বারা গুণ ভাগ দিতে, কোনো সংখ্যাকে ভাগ দেওয়া এবং গুণ দেওয়া সহজ। যেহেতু আমাকে আমাদেরকে দশমিক বানাতে হবে সেই জন্য আমরা হরটাকে দশে দশ হর বিশিষ্ট করে নিলাম। তাহলে পাঁচকে যদি দশ দশ বানাতে চাই তাহলে দুই দ্বারা গুণ দিতে হবে, সেরকম লব এবং হর উভয়কে দুই দ্বারা গুণ দিতে হবে। তাহলে একই উপরের সিম টু সিম দশ ভাগের আট, দশ ভাগের আটকে ভাগ দিলে হবে এই শূন্য দশমিক আট। এই শূন্য দশমিক আটকে তোমার দশ ভাগের আট কল্পনা করে একটা আয়তক্ষেত্র নিতে হবে, যাকে দশ ভাগে ভাগ করতে হবে এবং আট অংশ রং করতে হবে। মধ্যখানে বিয়োগ চিহ্ন, যেহেতু বিয়োগ করতে হবে, পাঁচ ভাগের দুই সেম টু সেম তোমাকে দশ ভাগের চার, দশ ভাগের চারকে ভাগ দিলে তোমার শূন্য দশমিক চার আসে। এই শূন্য দশমিক চারকে কল্পনা করতে হবে দশ ভাগের চার, একটা আয়তক্ষেত্র নিয়ে চার ভাগে একটা আয়তক্ষেত্র নিয়ে দশ ভাগ করতে হবে, তার মধ্যে চার ভাগ রং করতে হবে। এখন দেখো এই এখানে পাঁচ ভাগের চার আর দুই ভাগের পাঁচ ভাগের দুইকে যদি আমরা বিয়োগ করি, পাঁচ ভাগের চার থেকে পাঁচ ভাগের দুই যদি বিয়োগ করি তাহলে থাকবে কি পাঁচ ভাগের দুই। আবার দশ ভাগের আট থেকে যদি দশ ভাগের চার বিয়োগ করি থাকবে কত, দশ ভাগের চার, ঠিক আছে।
আর দশ ভাগের চারকে যদি আর দশ ভাগের চারকে যদি দশ দশ দ্বারা যদি চারকে ভাগ দিই তাহলে হবে শূন্য দশমিক চার। এই গ্রিডটি এভাবে আঁকা হয়েছে। শূন্য দশমিক চারকে যদি গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে চাও, কল্পনা করতে হবে দশ ভাগের চার। প্রথমে একটি আয়তক্ষেত্র নিয়ে দশ ভাগে ভাগ করে চার অংশ তোমাকে রং করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই তোমরা যোগ বিয়োগগুলো করতে পারো। অর্থাৎ কোনো সংখ্যাকে দশমিকে প্রকাশ করতে হলে দশমিক ভগ্নাংশকে তাহলে হরটাকে তোমাকে দশ অথবা একশো অথবা এক হাজার বিশিষ্ট বানায় নিতে হবে। ঠিক আছে, আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। পরবর্তী এক এক একক কাজটি অন্য একটি পার্টে আলোচনা করব। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।